এনামুল জমিদার নামের ইয়াবা ব্যবসায়ী আটক। রফিকুল ইসলাম, মোড়েলগঞ্জ প্রতিনিধি। বাগেরহাট জেলার মোড়েলগঞ্জ উপজেলার হাশেম খোরহাট এলাকার এনামুল জমিদার পিতা আকুব আলী জমিদার, সে ইয়াবা ব্যবসায়ী, কথিত নারী পাচারকারী। বিয়ে করে ভারতে নিয়ে যায় এবং দেহ ব্যবসা চালায়, এমনকি তার ছেলের বউকে ভারতে নিয়ে দেহ ব্যবসা চালায়। তার 10 ছেলে এলাকায় মাদক ব্যবসা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত। বিগত সরকারের দোসর হয়ে এমন কোনো খারাপ কাজ নাই যে করে নাই। স্থানীয় লোকজন তার কঠিন বিচারের দাবি জানান।
আলতি বুরুজ বাড়ি, এনামুলের বাড়িও আলতি বুরুজ বাড়ি। এনামুল, এনামুলের সবাল সোহেল এবং অন্যান্য ছেলেরাও এরা ইয়াবা ব্যবসায়ী। ওই বাপ হয়। আগে ছিল ভারতের মেয়ে পাচার করে, এখন এলাকার বহু ছেলেপেলের জীবন ধ্বংস করছে। ও একজন খারাপ লোক।
অনেক ফ্যামিলি।
হ্যাঁ, অনেক ফ্যামিলি শেষ করে দিয়েছে। এলাকায় বহু চাঁদাবাজি করছে। এনামুল জমিদার একজন ভালো লোক না। আমার নাম আব্দুল গনি খান, বাড়ি আলতি বুরুজ বাড়ি, এনামুলের বাড়িও আলতি বুরুজ বাড়ি এবং আমার বাড়ির সাথে। এনামুল দীর্ঘদিন ভারতে অবস্থান করছে। ভারতে তার 7-8টা বউ রয়েছে। সেখানে তার খালি বউ না, সে এখান থেকে যত মেয়ে এনেছে ওখানে পাচার করছে, ওখানে এই মেয়ে দিয়ে ব্যবসা করছে কালীরঘাট পতিতালয়। এবং এই বাংলাদেশে আজকে দুই দুইবার সে মাইয়া লইয়ে ধরা খাইছে। একবার মাইয়া শহীদুল ফয়েজ চেয়ারম্যান থাকাকালীন এই পোলেরহাটের লোকমানে দুই মাইয়া নেছে। সেই দুই মাইয়া সে যখন পুরো চাপ দিছে, চাপ দেওয়ার পরে সেই মাইয়া ভারত থেকে এনে দিছে। আবার তেলিগেটিতে মাইয়া লইয়া ধরা খাইয়া সেই মাইয়া লইয়া মামলা খাইছে।
এছাড়া অনেক মেয়ে নিয়ে দেহ ব্যবসা ও অনেক ছেলে মেয়েদের নেশায় আসক্ত করেছে। এমন পরিস্থিতিতে এলাকাবাসী তার সঠিক বিচার চায়।